প্রত্যেকটা মানুষ নিজের প্রশংসা শুনতে ভালোবাসে। কেউ তার গুণাগুণ করলে তাকে মাথায় তুলে রাখতে চায়, কারণে অকারণে তার প্রশংসা করতে পারলেই মনে হয় পৃথিবীতে ওই মানুষটার চেয়ে আপন তার কেউ নাই। মনে হয় ওই মানুষটাই তার সব কিছু, যে বাসিয়ে ফেলছে তাকে প্রশংসার সাগরে। প্রশংসা এর পিছনে যেমন লুকিয়ে থাকে শ্রদ্ধা, সম্মান, ভালোবাসা, ঠিক তেমনি থাকে ভয়ঙ্কর কোনো নীল নকশার ফাঁদ। If you speak intelligence not by force, বুদ্ধি দিয়ে কথা বলো, শক্তি দিয়ে নয়। বাট ইন which case, এটা আমরা কোন ক্ষেত্রে ব্যবহার করবো সেটা হয়তো আমরা জানি না। But even if you do not know, they know for sure when to use. যাই হোক, পৃথিবীতে প্রত্যেক মানুষের শত্রু এবং বন্ধু দুইটাই থাকে, কিন্তু শত্রু চেনা সহজ হলেও বন্ধু চেনা অনেক কঠিন। কারণ পৃথিবীতে যত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছিল সবচেয়ে বেশি কাছের মানুষ দ্বারাই ক্ষতিগ্রস্ত হয়েছে। যেমন প্রাচীন রোমে জুলিয়াস সিজার ক্ষমতায় গিয়ে যখন এক নায়কতন্ত্র কায়েম করতে চেয়েছিল, তখন সিনেটররা তার উপর ক্ষুব্ধ হয়ে তাকে হত্যা করার পরিকল্পনা করে। আর এর মূল নেতৃত্ব ছিল ব্রটাস। এই ব্রটাস জুলিয়াস সিজারের সবচেয়ে কাছের বন্ধু ছিল এবং এক নায়কতন্ত্র কায়েম করতে তাকে সমর্থনও করেছিল, কিন্তু সেই ব্রটাসের নেতৃত্বেই তাকে হত্যা করার পরিকল্পনা করা হয়। এই একটা ঘটনা দিয়ে সব কিছু মাপা যায় না, কিন্তু এই একটা ঘটনা থেকে আমাদের জন্য অনেক শিক্ষণীয় কিছু আছে। একই সাথে 1942 সালে আমেরিকার অর্থনীতিতে প্রভাব ফেলানোর জন্য জার্মানরা কয়েকটা কৌশল অবলম্বন করে, কিন্তু পরবর্তীতে জন ড্যাশ অর্থের লোভে তাদের এই পরিকল্পনাগুলো ফাঁস করে দেয়। জন ড্যাশের মতো অস্ট্রিয়ান আনফ্রেড রেডও একই রকম বিশ্বাসঘাতকতা করেছিল। সে অস্ট্রিয়ানদের সাইবার আক্রমণের পরিকল্পনা রাশিয়ানদের কাছে বিক্রি করে দেয় অর্থের লোভে। ঠিক এইরকম বেনিফিট ওনার রবার্ট হ্যানসন, জুডাস রোসেনবার্গ, মির্জাপুরের মতো লোকেদের কারণে এরকম অনেকেই কাছের মানুষের দ্বারা বিশ্বাসঘাতকতার শিকার হয়েছিল। এই ঘটনাগুলোর বিষয়গুলো বিশ্লেষণ করলে দেখা যায়, যারা তাদের উৎসাহ প্রশংসা সবচেয়ে বেশি করেছিল তারাই তাদের সবচেয়ে বেশি ক্ষতি করেছিল। সুতরাং কারো অতি প্রশংসা পঞ্চমুখ হয়ে বেশি মাতামাতি না করে প্রশংসা পাওয়ার আপনি যোগ্য কিনা সেটা আগে দেখেন। যদি হন তাহলে রবের শুকরিয়া আদায় করে সামনে এগিয়ে যান। যাই হোক, ভিডিও শুরুতে আমি দুইটি বিষয় তুলে ধরেছিলাম। এক, প্রশংসার আড়ালে ভয়ঙ্কর নীল নকশার সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা থেকেও প্রশংসা আসে। আমরা এতক্ষণ ভয়ঙ্কর নীল নকশার কথা শুনতে শুনতে হয়তো প্রশংসা করাই ছেড়ে দিব ভাবছি, কিন্তু ভালোবাসা, শ্রদ্ধা, সম্মানের কথা শুনলে হয়তো সবসময় প্রশংসা করতেই মন চাইবে। কেউ কোনো ভালো কাজ করলে তাকে উৎসাহ দেওয়া, সাহস দেওয়া, যাতে করে সে ভেঙে পড়ে না যায়। ভালো কাজে উৎসাহ, সাহস, প্রেরণা যোগাতে পারলেই তার কাছ থেকে অনেক ভালো কিছু পাবেন। আমাদের সোসাইটিতে ভালো কাজে উৎসাহ দেওয়া, অনুপ্রেরণা দেওয়ার মানুষ খুব কমই আছে, যার কারণে কেউ কোনো ভালো কাজ শুরু করলেও শেষ পর্যন্ত ধরে রাখতে পারে না। আচ্ছা, এই বিষয়টা এখানে থাকে। আমরা সম্মান, শ্রদ্ধা, ভালোবাসা নিয়ে একটু কথা বলি।
সম্মান, শ্রদ্ধা বা উত্তম আচরণের অধিকারী যারা, তাদেরকে নিয়ে আমাদের সোসাইটিতে হাসি ঠাট্টা ও দুর্বল মনে করা হয়। অথচ একই সাথে চলা পাশের মানুষটা যে বেয়াদবের মতো আচরণ করে তাকে সবাই ভয় ও সম্মান দেখায়। কিন্তু যে মানুষগুলো সম্মান ও শ্রদ্ধা দেখায় তাদেরকে কেউ মূল্যই দেয় না। এটা আসলে আমাদের দোষ না, আবার আমাদের দোষ না দিয়েও তো আমরা পারি না। আমাদের সভ্যতা, সংস্কৃতি, আদর্শ অনুযায়ী এক অপরকে সম্মান, শ্রদ্ধা, ভালোবাসার মধ্য দিয়ে ঐক্যবদ্ধ থাকবে। বড়দের সম্মান আর ছোটদের স্নেহের মধ্য দিয়ে আমরা আমাদের সমাজ ও রাষ্ট্রকে সুন্দরভাবে সাজাবো। কিন্তু সেটা তো দূরের কথা, আমাদের আদর্শের বিন্দুমাত্র ছিটেফোঁটাও আমাদের মাঝে নেই। আর এই জন্যই ছোটরা বড়দের সম্মান করে না, আর বড়রা ছোটদের স্নেহ করে না। কিন্তু এটা তো এমনি এমনি আসেনি, কেউ না কেউ এই সম্মান শ্রদ্ধা নষ্ট করার পিছনে কাজ করেছিল। যারা কাজ করেছিল তারা জানে পৃথিবীতে যদি মুহাম্মাদের আদর্শ জীবিত থাকে তাহলে পৃথিবীতে কোনো দিনও কারো রাজত্ব করা সম্ভব নয়। যাই হোক, এই আদর্শ সংস্কৃতি নিয়ে অন্য কোনো দিন কথা হবে। আমাদের মূল সমস্যা হচ্ছে আমাদের যারা সম্মান ও শ্রদ্ধা ভালোবাসা দেখায় তাদেরকে আমরা গ্রহণ করি না, আর যারা আমাদের এটা দেখায় না সম্মান শ্রদ্ধা ভালোবাসা, আমরা তাদেরকেই গ্রহণ করি। এই কারণে যারা সম্মান শ্রদ্ধা ভালোবাসা দেখায় তারাও তাদের জায়গা থেকে দূরে সরে গিয়ে বেয়াদবের মতো আচরণ করে। তবে একটা কথা বলে রাখবো, মাখলুকের প্রশংসায় পঞ্চমুখ না হয়ে মাখলুকের সৃষ্টিকর্তা রবের প্রশংসায় পঞ্চমুখ হন, তবে এটা আপনার দো জাহানেই মঙ্গল বয়ে আনবে। ও হ্যাঁ, এখনো ভিডিও শেষ হয়নি। যারা উৎসাহের অভাবে জড়িয়ে পড়ে যায় তারা অনেকে আবার ঘুরে দাঁড়ায়, তবে সেটা আমাদের উৎসাহ দেওয়ার কারণে না, অন্য আদর্শের মানুষগুলো উৎসাহ দেওয়ার কারণে তারা ঘুরে দাঁড়ায়। আর তারা সফলতা হওয়ার পর, তারা সফলতা অর্জন করার পর তারা ওই আদর্শটাই প্রচার করবে যে আদর্শ নিয়ে সে সফলতা অর্জন করেছিল। আমাদের মূল সমস্যা এখানে, আমরা আমাদের জায়গা থেকে আমাদের আদর্শ অনুযায়ী আমরা তাদেরকে সফলতার পথটা ধরিয়ে দিতে পারি না, আর তারা তাদের জায়গা থেকে আমাদের আদর্শকে ধ্বংস করার জন্য কীভাবে পরিশ্রম করতে পারে, কীভাবে সফলতা অর্জন করা যায় সেগুলো ধরিয়ে দিতে পারে। তাই সর্বশেষ একটা কথা বলে শেষ করতে চাই, কারো প্রশংসা করতে গিয়ে অতিরিক্ত প্রশংসা করবো না, কারণ প্রশংসা করার কারণে অনেক মানুষের ভিতরে অহংকার সৃষ্টি হয়ে যায়, আর এই অহংকারের কারণে সে হয়তো বা জোরে পড়েও যেতে পারে। আর প্রশংসা যদি করতে হয় সবচেয়ে বেশি রবের প্রশংসা করবো, আর এই প্রশংসার মাধ্যমে অনেক কিছু পাওয়া যায়। সব সৃষ্টির সৃষ্টিকর্তা যিনি প্রশংসা করো তারই সবই, তাহলে দো জাহানে পেয়ে যাবে মুক্তি। যদি অন্তরে থাকে ভক্তি, জবানে থাকে শক্তি, তার কাছ থেকে চেয়ে নাও জাহান্নাম থেকে মুক্তি।